নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই welcome. আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। একদম গাছের টাটকা এঁচোড় নিয়ে নিয়েছি, এঁচোড়টা কাটা চলছে। আর এদিকে আমি এঁচোড়ের তেল বানাবো। সেই রেসিপিটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো, পুরোপুরি ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এঁচোড়টাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে এটাকে প্রেসারে একটা সিটি দেব। অ্যাড করে দেব হলুদের গুঁড়ো। বেশি সিদ্ধ করব না, একটু মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এরপরে দিয়ে দেব লবণ। এটাকে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। এঁচোড়টা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে রোদে, আজকে যে রোদ হয়ে আছে মনে হচ্ছে শুকনো হয়ে যাবে, এগুলোকে সবকটা আমি রোদে শুকনো করে নেব। এগুলো খুব ভালোভাবে শুকনো হয়ে যাক, তারপরে আমি বানাবো। আজকে যে রোদ করেছে মনে হচ্ছে আজকেই শুকনো হয়ে যাবে। এদিকে আমার হাফ শুকনো মতো হয়ে গেছে এঁচোড়গুলো, এই যে এরকম করে আমি শুকনো করে নিয়েছি। আর আমি কি কি মশলা দিচ্ছি দেখে নিন। এখানে কালো জিরে, মেথি, জিরে আর সর্ষাটা পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর এদিকে দেব শুকনো লঙ্কা। এদিকে আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি। আর কড়াইতের মধ্যে আমি তেল অ্যাড করে সর্ষা তেল অ্যাড করে দিলাম। এটা ভালোভাবে গরম হয়ে যাক। শুকনো লঙ্কাগুলো আমি চারটে মতো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে, আর একটু সামান্য একটু লাগবে, দিয়ে দিলাম। এবার আমি এঁচোড়গুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এগুলোকে ভালোভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এগুলো ভালোভাবে একটু ভেজে নেব। আমি সবকটা মশলাগুলো একটু ভেজে নেব। এগুলো আমার ভালোভাবে ভেজে নিয়েছি।
এদিকে আমার এগুলো ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি 1 চামচ চিনি অ্যাড করে দেব। আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব এগুলো। হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে এগুলো ঢেলে নেব। এদিকে আমি মশলাগুলো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করে দেব। এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করে দেব। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব সরষের তেল। আমি তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এটাই অনেক তেল লাগবে, তেল দিতে হবে। এর মধ্যে এবার আমি লেবু নিয়ে নিয়েছি, এই যে এই লেবুগুলো চিপে দেব। চারটে মতো লেবু নিয়েছি, টক মিষ্টি ঝাল সব রকম হওয়ার জন্য। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই দেখুন বন্ধুরা, অনেক তেল লাগবে এর মধ্যে। এখন থেকে জিভে জল আসছে। লবণ টবণ আপনারা সকলে দেখে নেবেন, লবণটা ঠিকঠাক আছে নাকি। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে আপনারও বাড়িতে এরকম তৈরি করে ফেলতে পারবেন এঁচোড়ের আচার। আর এটা আমি এঁচোড়ের তেল ঝাল করলাম। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। তাহলে এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে আজকের মতো টাটা।